আপনি
হঠাৎ করে কলেজে আসলাম, এই যে আমাদের মোহাম্মদ কামরুজ্জামান, আমাদের ডক্টর, বোটানির প্রফেসর, এই যে ওয়াহেদ মামা প্রিন্সিপাল, অনেক খেলাম, গল্প করলাম।
ও
কলেজে আমাদের কিছু কথা শুনি আমাদের ডক্টর কামরুজ্জামানের কাছে।
না, এই কলেজটা দেখছেন, আহ, বেশ আমাদের এই আহ, sir, principal sir Wahidul Islam sir আসার পরে আহ, কলেজের কিছু উন্নয়ন হয়েছে, বেশ কিছু উন্নয়ন হয়েছে। তারপরে দেখছেন যে এই চমৎকার বাগান, ফুলের বাগানগুলি এবং অফিস রুমগুলি বেশ পরিপাটি, লাইব্রেরিটাও একটু সুসজ্জিত করা হয়েছে, লাইব্রেরি রুম, টিচার্স রুমটা সুন্দর ডেকোরেশন করা হয়েছে। এরকম কিছু উন্নয়ন তো কলেজের হয়েছে। আর আমি নিজেও আহ, দুই বছর দুই হাজার সাল থেকেই কলেজে আছি। এটা বিজ্ঞান ভবন। আমি এই যে এই যে জীববিদ্যা বিভাগ, এখানে আমি বসি, এখানে এখানে আমার চেম্বারটি আছে। তো আহ, কলেজটা উম, এখন ছাত্রছাত্রীতেও ভরপুর, প্রায় এগারোশো প্লাস স্টুডেন্ট লেখাপড়া করে এখানে। এবং কলেজ আহ, বর্তমানে রেজাল্ট খুব ভালো। উপজেলার মধ্যে আমরা এখন অনেকটা শীর্ষে অবস্থান করছি এবং তেইশ সাল চব্বিশ সালে এই কলেজটি উপজেলার শ্রেষ্ঠ কলেজ, শ্রেষ্ঠ প্রিন্সিপাল, শ্রেষ্ঠ টিচার, শ্রেষ্ঠ শিক্ষার্থী নির্বাচিত হয়েছে দুই বছরই। আহ, এরকম একটা স্বাক্ষর রাখছে কলেজটি। এই যে আহ, আমরা প্রথম থেকেই এই কলেজটি একশো ছয় জন স্টুডেন্ট নিয়ে যাত্রা শুরু করেছে। আহ, আজকে তো এগারোশো প্লাস স্টুডেন্ট। এবং আহ, প্রত্যেকটি সরকারের আমলেই অবকাঠামো উন্নয়নটা এই কলেজে যথেষ্ট হয়েছে। এখানে আমরা এই বিল্ডিংটা আমরা পাইছি বিএনপি গভর্নমেন্টের আমলে। এই যে এই বিল্ডিংটা আমরা পেয়েছি ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট, চারতলা বিল্ডিং, সেটি আওয়ামী লীগ সরকার আমলেও পাইছি আমরা। সব মিলে আমাদের উন্নয়নটা আহ, রাখছে। এবং কলেজের সবচেয়ে ভালো দিক হলো যে ছাত্র শিক্ষক রিলেশন চমৎকার এবং টিচার্স অভিভাবক রিলেশনটাও চমৎকার। প্রায় ছত্রিশটা গ্রামের ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করে। আহ, কলেজটা আমি দুই হাজার সালে আসছি, অদ্যবধি আছি আহ, এবং আমি নিজে স্যাটিসফাইড এই কলেজে অধ্যাপনা করতে পেরে। Thank you, thank পঁচিশ বছর পার হলো।
কত বছর হলো?